সামনে
একটু সাইড, একটু সাইড, একটু সাইড, ওইদিকে একটু সাইড ছাড়ুন, চলে যায়।
হ্যাঁ, সরে যাবো দাদা, সরে যাবো।
সরছি, দাঁড়ান দাঁড়ান, সরছি।
সরছেন কেন?
অরূপদা দু লাইন।
জয় বাংলা, ওইটাই জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ওই ওই যা, হ্যাঁ পথ দিল সব ভুলে যাচ্ছে।
স্বরূপদা কিছু বলবে এখন না এসে বলবে? এই দিক দিয়ে যাও।
মিললো আমার কথা?
এই সামনে চলে আস। এ কোন ধরনের ভদ্র?
পিছু পিছু।
আহ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা আপনারা সবাই জানেন।
নিচে নামা।
প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাইবো মাননীয় মুখ্যমন্ত্রীকে আহ, এবং অরূপদাকে যে উদ্যোগটা নিয়ে আজকে মিটিংটা ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ জানাবো সমস্ত ডিস্ট্রিবিউটর বাংলায় যারা যারা বাংলা ছবি ডিস্ট্রিবিউট করে বা হিন্দি ছবি ডিস্ট্রিবিউট করে তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং এক্সিবিটার্স যারা সিনেমা হলের মালিক তাদেরকেও ধন্যবাদ।
বলছি তো।
যে বিষয়টা নিয়ে আমাদের আজকে মিটিংটা ছিল কি হিন্দি ছবি, বড় হিন্দি ছবি এলেই বলে কি বাংলা ছবি চালাতে দেবো না, নো শো শেয়ারিং। আমার মনে হয় সেই সেই সেটা বন্ধ হওয়া উচিত, কারণ এই নিয়মটা ভারতবর্ষে কোথাও নেই। মানে এটা না সাউথে আছে, না পাঞ্জাবে আছে, না কোথাও নেই, কিন্তু বাংলার সময় এটা ওরা জোর করে চাপিয়ে দেয়। এটা আমি ফেস করেছি টনিকের সময়, যখন এইটি থ্রি বলে একটা ছবি এসেছিল, তখন টনিককে শো শেয়ার করতে দিচ্ছিল না, এবং আমি সেই লড়াইটা করছি। এবং আজকে ধুমকেতু যখন আমি রিলিজ করতে চলেছিলাম তখন বলা হয়েছিল যে নো শো শেয়ারিং হবে, সেটা হবে। তো আমার মনে হয় কি এই আমরা সবাই মিউচুয়ালি ডিসাইড করলাম কি এই নো শো শেয়ারিং শব্দটাই বন্ধ হবে আমাদের বাংলায় বাংলা ছবি চালাতে হবে, যে যেই ছবি আসুক না কেন আমাদের তাতে কোনো ইয়ে নেই, তারাও চলুক আমরাও চলুক, আমরা যেন জায়গাটা পাই আমাদেরকে প্রমাণ করার জন্য। তো আমার মনে হয় কি আমরা সবাই একমত এবং খুব সুন্দর একটা ডিসকাশন হয়েছে। এবং আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা যারা এই মিটিংয়ে উপস্থিত ছিলেন বা যারা যারা এই উদ্যোগটাকে সাপোর্ট করছেন। এখানে প্রীতমবাবু আছেন, প্রীতম দা কই? প্রীতম দা কই? আমাদের আলোচনা হয়েছে এবং আমার বাবাই এস এস আর সিনেমা সেও আমার ডিস্ট্রিবিউট করছে ধূমকেতু। তো আমাদের মোটামুটি একটা মিউচুয়াল খুব সুন্দর একটা মিটিং হলো এবং আশা করি কি সামনের সপ্তাহে যখন ছবিটা রিলিজ হবে ধূমকেতু সবাই সুযোগ পাবেন, ভালো প্রাইম টাইমে সুযোগ পাবেন। আশা করি এবারে বাকি ছবিটার ছবিটা পারফর্মও করতে হবে।
এটা সবসময় আপনাদের তরফ থেকে আলোচনা হয় যে বাংলা ছবি জায়গা পাই না, যথেষ্ট হল পাই না, এবং সব থেকে আনন্দের কথা যে বাংলা ভাষা ছবি তার যে মর্যাদা সেটা যদি বাংলাতেই না থাকে তাহলে আর কোথায় থাকবে?
আরে হাত আসছে।
আজকে আমাদের মিটিং অত্যন্ত ভালো হয়েছে এবং মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস ওখানে উপস্থিত ছিলেন এবং আমাদের সমস্ত প্রডিউসার, ডিরেক্টর, ডিস্ট্রিবিউটার্স, এক্সিবিটার্স তারা সবাই ছিলেন। প্রত্যেকের সাথে আলোচনা করে কথা বলে একটা সব থেকে আনন্দের সিদ্ধান্তে আসা গেছে, এমন কোনো থিয়েটার থাকবে না যারা বাংলা ছবি চালাবেন না। তাতে সেটা সহমত জানিয়েছেন সবাই, এর থেকে আনন্দের কিচ্ছু নেই। এবং প্রাইম টাইমেই চালাবেন এবং সারা বছর ধরে চালাবেন। আগে যে আমরা এরকম অবস্থা ফেস করেছি প্রত্যেকেই, যে হিন্দি ছবি বাইরে থেকে বলে দেওয়া হয়েছিল যে কোনো হিন্দি ছবি চালালে আর কোনো অন্য শোর সাথে শেয়ার করা যাবে না, সেটা আমার রাজ্যে আমার ভাষার ছবি, আমার মাতৃভাষার ছবি সেটা চালানো যাবে না, এটা কেউ বলতে পারবে না আজকের পর থেকে। আজ বাংলা ছবির জন্য সমস্ত হল বাংলার হল বাংলা ছবির জন্য থাকবে, অন্যান্য যে কোনো ভাষার ছবির জন্য। সেটাই সিদ্ধান্ত হয়েছে। এটা খুব আনন্দের দিক।
আম, আমি এই কথাগুলোই বলবো যে প্রথমত ধন্যবাদ জানাবো মুখ্যমন্ত্রীকে এবং অরূপ বিশ্বাসকে, আহ, যিনি আমাদের মাননীয় মন্ত্রী এবং
একটু জোরে বলো দিদি।
তো উনি উনি আজকে উনি আজকে এই উনি আজকে উদ্যোগটা নিয়ে আমাদের সবাইকে ডেকে পাঠিয়েছিলেন এবং এই এই সিদ্ধান্তটা যে একটা আজকে উপনীত হওয়া গেছে সেটা এটা বোধহয় অনেকদিন আগেই হওয়া উচিত ছিল। এই কথা নিয়ে আমি অনেক আগে থেকে এটা নিয়ে কথা বলেছি, অনেকবার এটা নিয়ে আমি চেষ্টা করেছি মুখ্যমন্ত্রী বা মিনিস্টার অবধি না যেতে, যাতে আমাদের নিজেদের মধ্যে এটা মিডিয়েট করে ঠিক করতে, কিন্তু সেটা কখনোই সম্ভব হয়নি। এবং আমার বহু ছবি এভাবে সাফার করেছে, রিসেন্টলিও করেছে, এর আগেও অনেক ডিরেক্টর প্রডিউসারের ছবি সাফার করেছে। কিন্তু এখন যদি এই উদ্যোগটা নেওয়া হয়ে থাকে সেটা আমাদের কাছে খুবই আনন্দজনক এবং একটা জায়গায় উপনীত হয়েছি আমরা সবাই মিলে যে বাংলাকে ডেফিনেটলি বড় একটা জায়গা দেওয়া হবে, আমাদের হলগুলোতে বাংলা ছবির প্রায়োরিটি দেওয়া হবে, প্রাইম টাইম দেওয়া হবে। তো এই বিশেষ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে, যেগুলো যদি সত্যি সত্যি সেগুলো যদি ইমপ্লিমেন্টেড হয় সেটা অবশ্যই দেখবো যে ইমপ্লিমেন্টেড যখন হবে তখন আমরা আরও বেশি আনন্দিত হব। কারণ বাংলাতে যদি আমরা সবাই মিলে উদ্যোগ না নিই তাহলে বাংলা সিনেমাকে সত্যিই বাঁচানো যাবে না। কারণ প্রডিউসার ডিরেক্টররা যখন দেখবেন যে বাংলা সিনেমাকে তারা তাদের যোগ্য জায়গা পাচ্ছেন না, তখন অনেক প্রডিউসাররাই এই ইন্ডাস্ট্রি থেকে চলে যাবে। ফলে চারটে পাঁচটা হাউস নিয়ে তো একটা পুরো ইন্ডাস্ট্রি চলবে না, অনেক বাইরের প্রডিউসাররাও বা ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসাররা আসছে যারা কাজ করতে চাইছে এবং তাদেরকে একটা সময় অবধি একটু সুযোগ দিতে হবে তাদের ছবি চালানোর জন্য। তো এটাই আমার আর্জি ছিল এবং অবশ্যই যারা মাথা আছেন তারা তো বললেন এবং আমি মনে করি যে বাংলাকে যদি সবাই মিলে আমরা বাংলা ভাষাকে ভালোবেসে যদি এই জায়গাটা দেখতে পারি, তাহলে বাংলা সিনেমাকে আমরা অনেক দূর অবধি নিয়ে যেতে পারব।
দেব, একটা প্রশ্ন যে তাহলে কি ধূমকেতু আর ওয়ারের মধ্যে যে সমস্যাটা দেখা দিয়েছিল, তাহলে কি সেটা কিছুটা হলেও সমস্যাটা মিটেছে?
মোটামুটি আজকে যা মিটিংয়ের যেটা মিটিংয়ের পর মনে হচ্ছে কি সেটা সলভ হয়েছে, অনেকটাই সলভ হয়েছে। আশা করি আমরা খুব তাড়াতাড়ি অ্যাডভান্স বুকিং শুরু করব।
এটা ধূমকেতু ওয়ার বলে নয়,
এটা ধূমকেতু লড়াইটা নয় শুধুমাত্র, আমি বুঝলাম কি আমার টলিতে আমার এই লড়াইটা কে বাংলা ছবি, আমি আমার লাস্ট ছবি খাদান এত ব্লকবাস্টার হওয়া সত্ত্বেও আমাকে লড়াইটা নামতে হচ্ছে, সেটা হওয়ার কথা নয়।
সমস্ত বাংলা।
কিন্তু এবারে আমাকে যদি লড়াই করতে হয় তো যারা নতুন ইন্ডিপেন্ডেন্ট প্রডিউসার, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর, তাদের লড়াইটা কতটা কঠিন,
দিদি ফোনটা একটু
আমি
এই লড়াইটা তাদের
নামাবে?
নিজেই ফেস করেছি কয়েকদিন আগে, আমার ছবি নিয়ে এরকম হয়েছে, madam Sengupta good bye mountain view হয়েছে, যেখানে হলে মানে ভালো শোকেও টাইম চেঞ্জ করে দেওয়া হয়েছে, শো বন্ধ করে দেওয়া হয়েছে।
জন্য,
তো কোথায় যাবে তারা? তারা তাদের শুধুমাত্র আমার ছবি বলে বলছি না, আমি সব ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রডিউসারের কথা বলছি।
তো এই লড়াইটা তাদের। Thank you.
এই আস্তে আস্তে পরে। আমাদের এত বড় একটা ইন্ডাস্ট্রি, প্রায় পঞ্চাশ হাজার লোক, এবং তার সঙ্গে যদি চারজন যুক্ত তাহলে প্রায় দু লক্ষ আড়াই লক্ষ লোক এত বড় একটা ইন্ডাস্ট্রি।
আরে দিদির সামনে পেছনে করো ফোনটা।
চলতে চলতে সমস্যা থাকে, আবার চলতে চলতেই সমস্যা মিটে যায়। আমাদের এরকম অ্যাজ সাচ কোনো সমস্যা ছিল না। কাজ করতে গেলে অনেক রকম মতবিরোধ থাকে, মত পার্থক্য থাকে, বাট আমরা যে সবাই মিলে একসঙ্গে বসলাম, সলভ,
কিন্তু আজকে বসাটাও দরকার ছিল।
আমাদের সব সলভ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। আর কিছু প্রশ্ন?
দাদা, কি কি সিদ্ধান্ত নিলেন? কিছু সিদ্ধান্ত?
সিদ্ধান্ত আমরা আমাদের নিজেদের মতো করে নিয়েছি, আমাদের ঘরের সিদ্ধান্ত তো বাইরে বলা যায় না, কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়ে বসেছিলাম সেটাই আমরা সবাই চাই যে যেভাবে বাংলা ভাষাকে নিয়ে আজকে বাংলা ভাষাকে গলা টিপে মারার একটা চেষ্টা হচ্ছে, মানে মাননীয় মুখ্যমন্ত্রী আর একটা ভাষা আন্দোলন চালু করেছে সর্বত্র, কেউ বলছেন বাংলা নাকি কোনো ভাষাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা নাকি ভাষাই নয়, তো সেইটা নিয়েই হয়েছে। আমরা সবাই বাংলা ভাষাকে যাতে আরও বেশি করে বাংলা সিনেমা তৈরি হয়, বাংলা সিনেমা যাতে দর্শকরা দেখতে পান, তারকে নিয়ে আলোচনা সেটা করেছি, সেটা খুব ফলপ্রসূ হয়েছে।
আর অরূপদাকে ধন্যবাদ আজকে অরূপদাকে।
দাদা, দক্ষিণ ভারতের ক্ষেত্রে এই ভাষা নিয়ে যে সমস্যাটা তৈরি হচ্ছে সিনেমার ক্ষেত্রে, সেটা হয় না, কিন্তু বাংলার ক্ষেত্রে সেটা হচ্ছে কেন?
আমরা সেগুলো নিয়ে আজকে ডিটেলস আলোচনা করেছি এবং আমরা এইটুকু বলতে পারি বাংলায় বাংলা সিনেমাই প্রাধান্য।
টিভি নাইনের
এ অনুষ্কা, মোবাইল।
না বাবা, নামা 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 প্রশ্নটা একজনকে প্রশ্নটা করতে বলো প্লিজ।
একটু বুমটা নামা। ওটাই বলছিল যে কিছুদিন আগে গুড বাই মাউন্টেন সেইভাবে মানে ভালো সিনেমা কিন্তু দর্শকরা দেখতে পাচ্ছিলেন না, আজকে সেখান থেকে একটা সুরাহা, হ্যাঁ কি হলো?
এই হলের সমস্যাটা তো চিরাচরিত। হ্যাঁ, সেটাই আমি বলতে আমি সেটাই বলতে চেয়েছিলাম যে আমার ছবিগুলো চলছে এবং মানে যখন হলে ভর্তি হচ্ছে লোক, বেশ ভালো কিছু শোজ হচ্ছে, তারপরেও আমি দেখলাম যে শো টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে, শো চলে যাচ্ছে।
কারণ তোমার সামনেই বেলা আছে। হ্যাঁ।
তো সেখানে প্রডিউসারদেরও তো একটা ফ্রাস্ট্রেশন হয়, তারাও এত টাকা দিয়ে ছবি বানিয়েছে, তাদের তো একটা সময় দিতে হবে, বা মানে একটা মানে একটা সপ্তাহ বা একটা দুটো সপ্তাহ তো রাখতে হবে ছবিটাকে, যাতে তারা ওয়ার্ড অফ মাউথে যাতে ছবিটা প্রচার পায়।
হুম হুম হুম
সব ছবি তো একরকম ধরনের মানে একরকম ধরনের বিজনেস হবে না, প্রত্যেকটা ছবিরই একটা নিজের ডাইনামিক্স আছে।
হয়।
তো সেখানে আমি বলেছি যে এইটা হওয়া উচিত এবং এটা নিয়ে ডিস্ট্রিবিউটারদের সাথে, এক্সিবিটারদের সাথে অনেক কথাবার্তা চলছিল। সেখানে আমি চেয়েছিলাম যে ওইভাবেই এই জায়গাটা যদি এখানে এই পর্যায়ে সলভ করে নেওয়া যেতে পারে। কিন্তু যখন আমি দেখলাম যে বেশ কিছু বিষয় সলভ হলো না, তখন আমি একটা ভেবেছিলাম যে আমি জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কথাটা। কিন্তু তারপরেই দেখলাম যে গতকাল ধূমকেতু এবং ওয়ার টু নিয়ে এই বিষয়টা নিয়ে আলোচনার একটা জায়গা এসেছে। তখন আমি আমি তখন বলছিলাম যে এই কথাটা তো আজকে থেকে না, শুধু আমার এই দুটো ছবি বলে না, আমি এর আগেও বলেছি যে সিনেমাকে একটুখানি সময়, হ্যাঁ ঠিক আছে, তারপরে সেটা চললো না চললো, দর্শক কি বললো না বললো, সেটা তো ডেফিনেটলি একটা সিনেমার ফেট। কিন্তু একটা সিনেমাকে তার বাংলা সিনেমাকে যখন একটা কেউ ভালোবেসে বানাচ্ছে বাংলা ভাষায়, তাকে বাংলাতে একটা জায়গা দিতে হবে, তখনই সেইটার প্রমাণপত্রটা তারপরে পাওয়া যাবে। তো জায়গাটাই যদি সে না পায় তাহলে প্রমাণটা সে দেখাবে কি করে? আমার আর এটাই হচ্ছে বিষয় ছিল। তো আজকে সেই প্রবলেমটা মনে হচ্ছে খানিকটা সলভ হয়েছে।
ডিস্ট্রিবিউটররা ঠিক কি বলছেন দিদি? ডিস্ট্রিবিউটরদের বক্তব্য কি এক্ষেত্রে? আপনারা যখন বললেন তখন ডিস্ট্রিবিউটররা কি বলছেন?
ডিস্ট্রিবিউটারদের বক্তব্য খুব মানে ভাষা ভাষা থাকে, ডিস্ট্রিবিউটাররা কিছু সেভাবে বলে উঠতে পারেন না এবং প্রডিউসারকে সেরকম কোনো এক্সপ্লেনেশনও দিতে পারেন না। মাঝে মাঝে তারা খুব ভালো এক্সপ্লেনেশন দেয়, মাঝে মাঝে একদম এক্সপ্লেনেশন দিতে পারেন না। সেখানে প্রডিউসাররা অনেক ধন্দে থাকে যে আসলে ঘটনাটা কি হচ্ছে, কেন হচ্ছে, কেন এরকম হবে। তো সেই প্রশ্নগুলোই আমরা আজকে তুলেছিলাম এবং আমাদের মাননীয় মন্ত্রী এখানে ছিলেন অরূপদা, এবং অরূপদা এটাকে ডেফিনেটলি মিডিয়েট করেছেন এবং অনেকটা একটা ক্লোজারের জায়গায় এসছে এই সমস্যাটা। তবে এটা আমি এখনও বলবো যে ইমপ্লিমেন্টেশন যেভাবে হবে দেখবো, তারপরে নিশ্চয়ই আমরা খুব খুশি হব যে ইমপ্লিমেন্টেড হয়ে গেলে। তবে উনি একটা ডিসিশন দিয়েছেন এবং আমার মনে হয় সবাই মিউচুয়ালি আমরা এটাতে এগ্রি করে এটাতে সলভ মানে সলভিংয়ের দিকে গেছি। তো এরপরে দেখা যাক আমরা কে কীরমভাবে অবস্থিত হই।
Thank you.